মানুষের জয় হোক, জয় হোক, জয় হোক, নির্যাতিতার ফাঁসি হোক।
বন্ধুরা, বেশ কিছুদিন ধরে চলা Rg kar কাণ্ড আমাদের পুরো দেশটাকে হিলিয়ে রেখে দিয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে ছেলে থেকে মেয়ে, বাচ্চা থেকে বুড়ো সবাই পথে নেমেছে আন্দোলন করতে। এই আন্দোলন Bangla থেকে শুরু করে পুরো দেশ এবং গোটা বিশ্বে ছড়িয়ে পড়েছে। বন্ধুরা, এই আন্দোলনের ভিডিওটা দেখছেন আমেরিকার। আমেরিকার বহু সংখ্যক মানুষ এবং ইন্ডিয়ার বহু মানুষ যারা আমেরিকায় বসবাস করছে তারা একত্রিত মিলিত হয়ে এই আন্দোলন করেছেন। এই আন্দোলনের ভিডিও ফুটেজটা তোমরা ভালো করে লক্ষ্য করো। আর এই মুহূর্তে আমি হাজির হয়েছি এমন কিছু ভিডিও নিয়ে যেগুলো দেখলে তোমাদের রাগ তো হবে, তার সঙ্গে সঙ্গে ভীষণ হাসিও লাগবে।
বলেন কি?
তো দেরি না করে চলো আজকের ভিডিওটা স্টার্ট করা যাক।
এই সময় কম, শুরু করো।
নির্যাতিতার ফাঁসি হোক,
কি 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 কি
নির্যাতিতার ফাঁসি হোক।
আরেকবার বলুন কি?
নির্যাতিতার না, সরি, এটা আমার মুখ দিয়ে ভুল বেরিয়েছে, এটা আমি উইথড্র করছি।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
মানে ধর্ষিতাদের ফাঁসি হোক।
ये सब क्या देखना पड़ रहा है?
নির্যাতিতার ফাঁসি হোক। আহারে, এই মহিলাটার কত ঝড় সামলাবে? একে বেশ কয়েকজন মিলে বলাৎকার করে খুন করে দিল, তারপরেও একে ফাঁসিতে ঝুলানো হবে।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
কেউ কেউ তো আবার মজা করে এটা বলছে যে নির্যাতিতার ফাঁসি হোক আর মমতার বিদায় হোক।
बात तो सही है।
কি বলে?
চলো চলো নেক্সট দেখি।
দোষীদের শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই, দোষীদের শাস্তি চাই।
এ তো এক অদ্ভুত দৃশ্য দেখছি, নিজের বিচারের দাবিতে নিজেই রাস্তায় নেমেছেন।
আরে कहना क्या चाहते हो?
তিনি স্বরাষ্ট্র দপ্তর, স্বাস্থ্য দপ্তর, সংস্কৃতি দপ্তরের সমস্ত দপ্তর ছাড়াও আরও বেশ কিছু ছোট ছোট দপ্তর নিজের হাতে রেখেছেন এবং তার থেকেও বড় ইনি একজন মুখ্যমন্ত্রী। তাহলে সাধারণ মানুষ বিচার কার কাছ থেকে চাইবেন? ওনার কাছ থেকেই চাইবেন।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
না করে উনি নিজেই রাস্তায় নেমেছেন, বিচার চাই, বিচার চাই। এর থেকে হাসির আর কিছু আছে?
এইটা কি কোনো কথা?
কতটা অসহায় হলে তবেই এটা করা যায়, ভাবতে পেরেছেন? মুখ্যমন্ত্রী নিজেই রাস্তায় এই বিষয়টা নিয়ে এমনই জড়িয়ে পড়েছেন যে কি যে করবে মাথাতেই আসছে না। কেউ কেউ তো আবার মজা করে এটাও বলছে যে বহু দুঃখের মাঝে এক ঝাঁক কমেডি। আপনারা উলঙ্গ রাজার গল্প পড়েছেন, এই বিষয়টা অনেকটা সেরকমই লাগছে না?
ঠিক।
কেউ কেউ কমেন্ট করে এটাও বলছে যে পুরো ঘটনাটাকে গুলিয়ে দিতে এই মহিলার বিকল্প নাই। কেউ কেউ আবার মজা করে এটাও বলছে যাই হোক এবারে নিজের শাস্তি নিজেই চাইছেন।
খুব দারুণ লজ্জার ব্যাপার।
চলো নেক্সট দেখে নিই।
আমাকে আপনারা যা ইচ্ছে বলুন, আমার গায়ে ফোসকা পড়বে না।
আমাকে আপনারা যা ইচ্ছা বলুন, আমার গায়ে ফোসকা পড়বে না। পাশে দাঁড়িয়ে থাকা রচনা আবার কেমন করে মাথা নাড়ছে দেখেছেন? দেখুন দেখুন আরেকবার দেখুন।
আমাকে আপনারা যা ইচ্ছে বলুন, আমার গায়ে ফোসকা পড়বে না।
वाह क्या सीन है।
আমার মনে হয় উনি অনেক বড় রাজনীতিবিদ। অবশ্য দিদি নাম্বার ওয়ান থেকে রাজনীতিতে আসার পর থেকে নিয়ে উনি ওনার রাজনৈতিক বহু জ্ঞান আমাদের সামনে রেখেছেন। যেমন হুগলিতে ধোঁয়া দেখে শিল্প, সিঙ্গুরের গাছপালা সেগুলো গরু খাচ্ছে, কি সুন্দর ডাকুটুকুর হয়ে যাচ্ছে, তার সুন্দর দই, এই ধরনের বহু কিছু।
এটা এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
তো দিদি, মমতা দিদি, আপনাকে বলছি, আপনাকে তো চারিদিক থেকে আপনার বাঘিনীরা সব আপনাকে ঘিরে রেখেছে, তো বাঘগুলো কোথায় বেঁধে রেখেছেন নাকি? কোনো বাঘকে দেখতে পাচ্ছি না, সবই বাঘিনী।
তাও সত্য।
কেউ কেউ বলছে অপমান হয়েছে তাই রাগ হচ্ছে, দশ লাখ দিতে গিয়েছিল নির্যাতিতার পরিবারকে, মুখের ওপরে ফিরিয়ে দিয়েছে তাই এত রাগ। চলো নেক্সট এবারে পরেরটা দেখি।
কি করছে সেই দিকে আগে নজর দিচ্ছে, তা না, সেটা না করে যদি আমরা সুবিচারের পেছনে দৌড়াই তাহলে খুব ভালো হবে। আমরা যদি মেয়েটির মা আমার পাশে গিয়ে দাঁড়াই সেটা ভীষণ ভালো হবে। রচনা ব্যানার্জি চোখে জল ফেললো, ঋতুপর্ণা সেনগুপ্ত শঙ্খ বাজালো, সেটা নিয়ে প্লিজ সমালোচনা করবেন না, এটা আপনাদের শোভা পায় না, আপনাদের এটা শোভা পায় না।
বেচারা রচনা রাজনীতিতে এসে নিজেকেই নিজের হাসির খোরাক বানালো, যাই বলে তারই মিউজিক বেরিয়ে যায়, আর বেরোবেই না কেন বলুন? যে কথাগুলো বলে তার কোনোটারই মাথা মুন্ডু থাকে না। এই যে দেখুন এই কথাটা, এই কথাটা ভালো করে শুনুন।
কি করছে সেই দিকে আগে নজর দিচ্ছে, তা না, সেটা না করে যদি আমরা সুবিচারের পেছনে দৌড়াই তাহলে খুব ভালো হবে। আমরা যদি মেয়েটির মা আমার পাশে গিয়ে দাঁড়াই সেটা ভীষণ ভালো হবে।
তো দিদি, সারা দেশের লক্ষ লক্ষ মানুষ সুবিচারের জন্যই রাস্তায় নেমেছে, আর তার জন্যই এত বড় আন্দোলন হচ্ছে, সেটা কি তোমার চোখে পড়েছে না? অথচ হুগলির বিড়ির ধোঁয়া দেখে আপনার চোখে কারখানা দেখা দিল, ভাবা যায়?
इतने तेजस्वी लोग हैं हमारे पास।
আবার কেমন করে বলছেন এটা আপনাদের সভা পায় না, সভা পায় না, একবার নয় দুবার করে বললেন। তবে কি আপনার সভা পায়? এসি ঘরে বসে টিপটপ সেজে চোখে ভিক্স লাগিয়ে কেঁদে অমনি সোশ্যাল মিডিয়া পোস্ট করে দিলেন আমি আরজি করে এই ঘটনার বিরোধিতা করেছি। ঋতুপর্ণা শঙ্খ বাজিয়ে বললেন নির্যাতিতার ফাঁসি চাই। ও সরি, নির্যাতিতা বলে ফেললাম, সরি আমারও ভুল হয়ে যাচ্ছে। ধর্ষিতার ফাঁসি চাই। শঙ্খটা এমনই বাজাচ্ছেন যেন জলকে চুমুক মেরে খাচ্ছেন।
ও
বাহ বাহ বাহ, কি প্রতিবাদ! এভাবে তোমরা নিজেদেরকে রিপ্রেজেন্ট করবে আর আমরা বললেই দোষ।
प्यारी समझ गई।
কেন, আরও তো বড় বড় সেলিব্রিটি ছিল, তারাও তো রাস্তায় নেমে আন্দোলন করেছিল, তাদের মতো তোমরা রাস্তায় নেমে আন্দোলন করতে পারলে না? তোমরা তো মহিলা।
ঠিক কিনা? ঠিক ঠিক ঠিক।
কিসের ভয়? রাস্তায় নেমে আন্দোলন করলে পথ চলে যাবে, তাই তো?
Yes.
আর তোমাদের এই ন্যাকামি ভেবেছিলে আমরা ধরতে পারবো না, তাই না? এই যে ছবিটা দেখাচ্ছি দেখুন, বাঁদিকে যাদেরকে দেখাচ্ছি এরা কিন্তু নারী, আর ডান দিকে যাদেরকে দেখাচ্ছি এরা কিন্তু নেড়ি নেড়ি এরা। যাই হোক, রচু দিদি অনেক রেগে গিয়েছেন, তো রচু দিদি অত রাখবেন না, কারণ রেগে গেলেই আগুন, আর আগুন উঠলেই ধোঁয়া, আর ধোঁয়া মানে আবার শিল্প, আবার শিল্প হয়ে যাবে। তো রচু দি, আপনার কপালে ওটা কি? ওটা হুগলির দয়ের ফোটানোই তো। তো চলো এবারে নেক্সটটা দেখে নিই।
বিশ্বাস মমতা বন্দ্যোপাধ্যায়, পৃথিবী তৈরি হওয়ার পর থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো ব্যক্তি কখনো আসেননি এবং আগামী একশো বছরেও দ্বিতীয় মমতা বন্দ্যোপাধ্যায় কখনো আসবেন না।
এই হতচ্ছাড়া বেঁচে আছে না মরে গেছে?
সত্যি ভাই, এত চটি চাটার পরেও তুই গতবারে টিকিটটা পেলি না, আর এবারে যদিও পেলি কিন্তু জিততে পারলি না। আর এত ভালো কথা বলার জন্য অবশ্যই তোর নোবেল প্রাপ্য। আমার মনে হয় তোকে দিদির চটি ছুঁড়ে মারা উচিত। সরি দেবাংশু, মনে কিছু করবে না, তোমাকে ছুঁড়ে মারার জন্য হাতের কাছে এর থেকে ভালো জিনিস আর কোনো কিছু পেলাম না।
চলো এরপর একটা দেখি।
না, আমার মনে হয় না একটা স্ট্রে ইনসিডেন্টে সবাইকে সমস্ত কিছুকে নিরাপদ না মনে করাটা ঠিক না। It is just one of the incidents. পৃথিবীতে সব জায়গায় এরকম করে অ্যাক্সিডেন্টস হয়, but this has to be strictly dealt. This is so wrong. মেয়েদের নিরাপত্তা পশ্চিমবাংলা, ভারতবর্ষে সব জায়গায় আছে। তো India is a fantastic country, so is West Bengal. It's a great state, a great city we live in. তো একটা ইনসিডেন্ট দিয়ে জাজ করা উচিত নয়।
এই মানুষটাকে কিন্তু আমি অনেক সম্মান করতাম, কিন্তু পরে দেখলাম ইনি সেই চটি চাটার দলেই। তো দাদা, আপনারও তো একটা মেয়ে রয়েছে, কখনো ওই ধর্ষিতা মহিলার জায়গায় আপনার মেয়েকে বসে ইমাজিন করেছেন? যেহেতু চটি চাটছেন সেই হিসাবে দিদির পক্ষ নিয়ে তো কথা বলতে হবে, তাই না?
ইয়েস।
পরে বুঝতে পেরেছেন যে ঘাতে বেঘাত করেছে, সেই কারণে তড়িঘড়ি সেটাকে আবার উইড্রো করে নেওয়ার চেষ্টা করেছেন।
ওই গত রোববার বোধহয় আমি বলেছিলাম, আমি জানি না এটা কিভাবে কনস্ট্রুড হয়েছে বা ব্যাখ্যা করা হয়েছে।
আবার যদি দিদির হয় না একটু বলি, তাহলে শালবনীতে যে ইস্পাত কারখানাটা তৈরি করার জন্য সৌরভকে জায়গা দেওয়া হয়েছে সেটা যে দিদি কেড়ে নেবে, তাই না? তো দাদা, তোমাদের মতো মানুষের এই ভিডিওটা দেখে শেখা উচিত। দেখো দেখো, চলো তারপর দেখি।
মেয়েটি তো আর ফিরে আসবে না, ওর নামে যদি আপনারা কিছু করতে চান করতে পারেন, যা টাকা লাগবে আমি দেব। হ্যাঁ, আমরা দশ লক্ষ টাকা তো দিতেই পারি পরিবারকে।
তো দিদি, সব ক্রাইমের মাপকাঠি যদি পয়সা দিয়ে হতো তাহলে তো সমাজে ক্রাইম বলে জিনিসই থাকতো না। আর এর মাঝে দশ লাখ ক্ষতিপূরণের বিষয়টা বলে দিদি নিজের বিপদ আরও নিজে বাড়ালেন।
সঠিক বলেছেন।
তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর এই ধরনের ভিডিও দেখতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে পরের ভিডিওয়।